আমার প্রিয় সন্তান, কেমন আছো? আজকের ভাগ্যবান বার্তা শুধু তোমার জন্য এবং শুধুমাত্র তোমার। কি একটু সময় আছে? যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জীবন বদলে দেবে। আজকের বার্তাটি বিশেষ করে মহাদেবজি থেকে আসছে এবং এই বার্তাটি আপনার জীবনে অনন্ত আনন্দ এবং আশীর্বাদ আনবে। তাই প্রথমে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে তাৎক্ষণিকভাবে করুন, কারণ আপনার যাত্রা শুরু হচ্ছে এখানে থেকে নতুন জীবন। মহাদেবজির আশীর্বাদ আজ আপনার সাথে এবং সে আপনার বাড়িতে আসছে। তুমি কি জানো সে তোমাকে আজ কিছু বলতে চায়? হ্যাঁ, আমার প্রিয় সন্তান, আজ মহাদেব বলছে যে আপনি যা জিজ্ঞাসা করেছেন তা আজ আপনাকে পেতে যাচ্ছে। আজ তোমার দোরগোড়ায় সেই সুখ ও সমৃদ্ধি এসে দাঁড়িয়েছে যা তুমি কখনো কল্পনাও করনি। মহাদেবের আশীর্বাদ আজ তোমাকে সম্পদ, স্বাস্থ্য এবং মানসিক শান্তি দেবে। আর এই শুভ উপলক্ষে যদি তোমার মহাদেবের প্রতি সত্যিকারের বিশ্বাস থাকে, তাহলে এখনই 108 টাইপ করো। এই 108 মহাদেবজির শক্তিকে সক্রিয় করবে এবং তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। এখন আমার প্রিয় বাচ্চারা, এগিয়ে যাও এবং মহাদেবজির পরবর্তী বার্তা জেনে নাও। মহাদেবজি বলছেন যে তিনি আজ তোমার সমস্ত ঝামেলার অবসান ঘটাবেন। তিনি নিজেই তোমার বাড়িতে আসছেন। তিনি তোমার সমস্ত সমস্যা তার সাথে নিয়ে যাবেন এবং তোমাকে অসীম সুখ ও সমৃদ্ধি দান করবেন। যদি তুমি এই বিশ্বাস করো, তাহলে কিছুক্ষণ পর 101 টাইপ করতে ভুলো না। এই ভাগ্যবান সংখ্যাটি তোমার আর্থিক অবস্থা স্থিতিশীল করবে এবং তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, আজ একটি বিশেষ দিন। মহাদেবজি বলেছেন যে তোমাকে কখনোই হাল ছেড়ে দিতে হবে না, কারণ তিনি সব সময় তোমার সাথে আছেন। আজকের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে যখন তুমি মহাদেবজির কথা শুনেছ, তখন তোমার বিশ্বাসকে শক্তিশালী করার সময় এসেছে। যদি তুমি সত্যিই মহাদেবজির আশীর্বাদ পেতে চাও, তাহলে আগামী কয়েক মিনিটের মধ্যে 222 টাইপ করতে ভুলো না। এই 222 সংখ্যাটি তোমার জন্য নতুন শুরুর প্রতীক। এই সংখ্যাটি তোমাকে নতুন পথ দেখাবে এবং তোমার জীবনে চমৎকার সুযোগ নিয়ে আসবে। মহাদেবজির আশীর্বাদ প্রতিটি ব্যক্তির সাথে রয়েছে যাদের তার প্রতি সত্যিকারের বিশ্বাস আছে, এবং এই বার্তাটি বুঝতে পারলে আপনি নিজেকে মহাদেবের শক্তির আরও কাছাকাছি অনুভব করবেন। এখন আমার প্রিয় বাচ্চারা, মহাদেবজি শেষ কথাটি বলতে চান যে আপনি যদি সত্যিই তার আশীর্বাদ পেতে চান, তবে কিছুক্ষণ পরে পঞ্চক টাইপ করুন। এই পঞ্চক আপনার জীবনের সমস্ত নেতিবাচক শক্তি দূর করবে যা আপনাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছে। এখন এই গুরুত্বপূর্ণ বার্তাটি আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে এই ভিডিওটি শেয়ার করুন। যদি আপনি এই ভিডিওটি পছন্দ করেন, তবে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আপনার জীবনে যে পরিবর্তনগুলি আসছে তা কেবল মহাদেবজির কৃপায় সম্ভব। আজ তোমার জীবনের সেই দিন যখন তুমি যা চেয়েছিলে তা পাবে। মহাদেবজি আজ তোমার জন্য সবকিছু ঠিক করে রেখেছেন। তাই এসো আমার প্রিয় সন্তান, মহাদেবজির এই আশীর্বাদ গ্রহণ করো এবং তোমার জীবনকে নতুন দিকে নিয়ে যাও।
মহাদেবজি আজ তোমার বাড়িতে আসছেন, এই দিনটি তুমি কখনো ভুলবে না, কারণ আজ মহাদেবজি তার আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি সমস্যা সমাধান করবেন। তাই প্রথমেই যদি তুমি এখনও 108 টাইপ না করে থাকো, তাহলে তাৎক্ষণিকভাবে করো, কারণ এই নম্বরটি তোমার জীবনে মহাদেবের শক্তি সক্রিয় করবে। আর হ্যাঁ, এই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এই বার্তাটি মহাদেবের আশীর্বাদের জন্য অপেক্ষা করা সকলের কাছে পৌঁছানো উচিত। এবার সেই বিশেষ সময়ের কথা বলি যখন মহাদেবজি স্বয়ং আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন। আপনি কি সেই মূল্যবান মুহূর্তের জন্য প্রস্তুত? মহাদেবজি বলেছেন যে তিনি আপনার জীবনের প্রতিটি দরজা খুলে দেবেন যা এখন পর্যন্ত বন্ধ ছিল। দাসী সম্পদ, প্রেম এবং সম্পর্কের দরজা হোক বা কেরিয়ারের বৃদ্ধির দরজা হোক, মহাদেবজির কৃপায় আজ প্রতিটি দরজা খুলে যাবে। এখন আমার প্রিয় বাচ্চারা, এগিয়ে যাও এবং জেনে নাও আজ কোন সুখ তোমার জীবনে কড়া লাড়তে চলেছে। মহাদেবজি বলেন যে যদি তুমি সত্যি এই সময় তার কৃপা অনুভব করতে চাও, তাহলে কিছুক্ষণ পরে 101 টাইপ করো। এই 101 সংখ্যাটি তোমার জীবনে সমৃদ্ধি এবং সম্পদের প্রতীক হয়ে উঠবে। এই সংখ্যাটি টাইপ করলে তুমি দেখতে পাবে যে তোমার যা ছিল তা বহুগুণ বৃদ্ধি পেতে শুরু করবে। মহাদেবজির আশীর্বাদ আপনাকে শুধু শারীরিক বিষয়ে সীমাবদ্ধ করবে না, সে তোমার ভেতরে মানসিক ও আধ্যাত্মিক শক্তিকে শক্তিশালী করবে। যদি আপনি আপনার জীবনে দুর্বল বা হারিয়ে যান, আজ মহাদেবজি আপনাকে এমন ক্ষমতা দেবে যা আপনি প্রতিটি অসুবিধা অতিক্রম করতে পারেন। ভোলেনাথও আপনাকে বলছে যে জীবনে সমস্যা হলে নিজের আত্মসম্মান ও ধৈর্য পরীক্ষা করার জন্য সময় নিন। এই সময় আপনি কত ক্ষমতা এবং আপনার ক্ষমতা আছে শেখানো হয়। মহাদেব আপনাকে এমন বার্তা দিচ্ছেন যে আপনি নিজেকে কখনো দুর্বল বুঝতে পারবেন না। তোমার অসীম ক্ষমতা আছে এবং এখন সময় এসেছে এই ক্ষমতাকে চিনতে। প্রিয় শিশু, ভোলেনাথের তৃতীয় বার্তা হচ্ছে জীবনে যা ঘটে তা নির্দিষ্ট কারণে। মাঝে মাঝে আমরা বুঝতে পারি না কেন আমাদের জীবনে এত কষ্ট আসে, কিন্তু ভোলেনাথের আশীর্বাদ আপনাকে শেখায় যে প্রতিটি কষ্টই আপনাকে নতুন দিকে নিয়ে যাওয়ার জন্য। এই কষ্টগুলি আপনাকে শেখায় যে আপনার ভেতরে কত অসীম সম্ভাবনা রয়েছে। ভোলেনাথ আপনাকে এই বার্তা দিচ্ছেন যে যখনই আপনি আপনার জীবনে একটি নতুন সূচনা করতে চান, সেই সময়টিকে আপনার ভেতরের শক্তিকে চিনতে সুযোগ হিসেবে বিবেচনা করুন। আজ যদি আপনি আপনার জীবনে কোনো
ধরনের হতাশা বা দুঃখের মুখোমুখি হন, তাহলে বুঝতে হবে যে এটি আপনার জীবনে একটি নতুন শক্তি আনার সময়। মহাদেব আপনাকে বলছেন যে এই সময়টি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনেরও লক্ষণ। প্রিয় সন্তানের চতুর্থ বার্তা লর্ড ভোলেনাথের হয়েছিল যে যখন আপনি আপনার সমস্যার মুখোমুখি হবেন, তখন আপনি শুধু নিজের জন্য নয়, আপনার চারপাশের মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবেন। আপনার সংগ্রাম এবং আপনার জয় শুধু আপনার জীবন নয়, আপনার সাথে যারা আছে তাদেরও প্রভাবিত করে।
মহাদেবের আশীর্বাদ আপনাকে বলছে যে আপনি একটি বাতির মতো, যা অন্যদের আলো দ্বারা আলো এনেছে। ভোলেনাথের শেষ বার্তাটি আপনার জন্য যে আপনি একা নন, মহাদেব সবসময় তোমার সাথে আছে। পরিস্থিতি কেমন না, যখনই আপনি একা বোধ করেন, বুঝতে পারবেন যে মহাদেব আপনার আছে। তোমার দিকে তাকাও এবং তোমার আশীর্বাদ দাও। তার আশীর্বাদ তোমাকে আত্মবিশ্বাস দেয় যে তুমি যে কোনো অসুবিধার মুখোমুখি হতে পারো। আমার প্রিয় সন্তান, মহাদেবের এই আশীর্বাদ তোমার জীবনে এক নতুন শক্তি এবং এক নতুন দিক নির্দেশনা নিয়ে আসবে। এই বার্তা তোমাকে শেখাবে যে তুমি কতটা সক্ষম এবং তোমার ভেতরে কতটা অসীম শক্তি আছে। যদি তুমি এই বার্তাটি তোমার জীবনে বাস্তবায়ন করো, তাহলে দেখো মহাদেব তোমার জীবনকে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে কিভাবে পূর্ণ করে তোলে। ভোলেনাথের আশীর্বাদ সর্বদা তোমার সাথে থাকে। যখনই তুমি এই সংখ্যাগুলি টাইপ করো 108, বুঝো যে তুমি তোমার জীবনে মহাদেবের আশীর্বাদকে আমন্ত্রণ জানাচ্ছ। এই সংখ্যাগুলি জপ করলে তোমার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসবে। মহাদেবের আশীর্বাদ তোমার সাথে আছে, তোমাকে শুধু তোমার বিশ্বাস ধরে রাখতে হবে। আমার প্রিয় সন্তানরা, যখন কারো জীবনে ভগবান ভোলেনাথের আশীর্বাদ আসে, তখন সেই ব্যক্তি কেবল তার জীবনের কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসে না, বরং একটি নতুন দৃষ্টিভঙ্গিও লাভ করে। আজ আমরা ভোলেনাথের সেই দিব্য দৃষ্টিভঙ্গি সম্পর্কে কথা বলবো যা আপনাকে দিতে চলেছে। এই দৃষ্টিভঙ্গি আপনাকে সেই জিনিসগুলি দেখতে সক্ষম করবে যা আপনি এতদিন উপেক্ষা করেছিলেন। এই দৃষ্টিভঙ্গি আপনাকে আপনার জীবনের প্রতিটি দিক গভীরভাবে বোঝার শক্তি দেবে। ভগবান ভোলেনাথ আপনাকে এই বার্তা দিচ্ছেন যে এখন এমন একটি সময় আসছে যখন আপনি প্রতিটি দিক থেকে সাফল্য পাবেন। তা আপনার কাজ হোক, পরিবার হোক বা আপনার নিজের আত্মবিশ্বাস হোক, আপনি সব কিছুতেই একটি নতুন শক্তি অনুভব করবেন। এই শক্তি আপনার ভেতরেই আছে, এখনই সময় এটিকে চিনতে হবে। প্রিয় সন্তান, যখনই তুমি তোমার জীবনে যে কোনো সিদ্ধান্ত নিবে, তখন তোমার হৃদয়ের কণ্ঠস্বর শোনা গুরুত্বপূর্ণ। ভগবান ভোলেনাথের আশীর্বাদ তোমাকে সর্বদা তোমার হৃদয়ের কথা শুনতে অনুপ্রাণিত করবে। তোমার ভেতরের কণ্ঠস্বর তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখাবে। এই সময়টা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন তোমার জীবনে এমন একটি পরিবর্তন আসতে চলেছে যা তোমার সমস্ত স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। আমার প্রিয় সন্তান, মহাদেবের এই আশীর্বাদ কেবল তোমার জন্য নয়, তোমার পরিবার এবং তোমার চারপাশের মানুষের জন্য। যখন তুমি তোমার শক্তি এবং তোমার দেবত্বকে চিনতে পারো, তখন তুমি তোমার চারপাশের মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠো। এই সময়টা তোমার জন্য একটি নতুন সূচনার লক্ষণ। মহাদেবের আশীর্বাদ তোমাকে জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়ার শক্তি দেবে। ভগবান ভোলেনাথ তোমাকে বলছেন যে এখন তোমার জীবনে এমন একটি সুসংবাদ আসতে চলেছে যা তোমার সমস্ত দুঃখের অবসান ঘটাবে। এই সুসংবাদ তোমাকে বুঝতে সাহায্য করবে যে মহাদেব তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা করেছেন। সেই পরিকল্পনা তোমাকে সাফল্য, সমৃদ্ধি এবং শান্তির দিকে নিয়ে যাবে।
আমার প্রিয় সন্তানরা, আজকের বার্তা এখানেই শেষ করা যাক। এখন সময় এসেছে তোমাদের নতুন দিকে তাকানোর। তোমাদের ভেতরের শক্তিকে চিনতে হবে। ভগবান ভোলেনাথের আশীর্বাদ তোমাদের সাথে আছে এবং তিনি তোমাদের জীবনকে সর্বদা সুখ ও সমৃদ্ধিতে ভরে দেবেন। তোমরা যে পথেই হাঁটো না কেন, মহাদেবের আশীর্বাদ তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখাবে। এখন আমাদের এখানেই থামানো উচিত, কিন্তু মনে রাখবেন, প্রতিদিন ভগবান ভোলেনাথ আপনাকে একটি নতুন বার্তা দেন। পরবর্তী বার্তায় দেখা হবে, যা আরও গুরুত্বপূর্ণ এবং অনুপ্রেরণামূলক হবে। ততক্ষণ পর্যন্ত এই বার্তাটি আপনার জীবনে প্রয়োগ করুন এবং আপনার ভেতরের শক্তিকে চিনুন। ভিডিওতে দেওয়া তথ্যগুলি আপনার কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদের জানান। আপনার চিন্তাভাবনা আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং আপনি যদি আপনার অভিজ্ঞতা আমাদের সাথে ভাগ করে নেন তবে আমরা খুশি হব। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি কমেন্ট করে আমাদের জিজ্ঞাসা করতে পারেন। মহাদেবের আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকে এবং আপনার সমস্ত ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আমার প্রিয় সন্তান, আপনার ইচ্ছা যাই হোক না কেন, আমি ভগবান ভোলেনাথের কাছে প্রার্থনা করি যে যত তাড়াতাড়ি সম্ভব আপনার সাথে তা পূর্ণ হোক, আপনি আশীর্বাদ প্রাপ্ত হন এবং আপনার জীবন সর্বদা সুখে ভরে উঠুক। মহাদেবের আশীর্বাদ সবসময় তোমার সাথে থাকবে। প্রতিটি মহিমা শুধু আমাকে বিশ্বাস করো এবং আমার আশীর্বাদ তোমার জীবনে আসতে দাও। আজকাল তোমার কাছে যে চ্যালেঞ্জই আসুক না কেন, এটা আমার সীমাহীন ক্ষমতার সামনে কিছুই না। আমি শক্তি। তোমার লড়াই তোমার জন্য লড়াই করছে। হতাশার মধ্যে আপনাকে প্রভাবিত করে। তুমি হারিয়ে গেলে আমার দিকে তাকাও। আমি তোমার কষ্ট, উদ্বেগ এবং সমস্যাগুলির বোঝা বহন করব এবং তাদের জায়গায় ভালো স্বাস্থ্য, সুখ এবং শান্তির আশীর্বাদ করব। বিশ্বাস করুন, কারণ আমি সেই শক্তি যা সাধারণ জিনিসকে অসাধারণ করে তুলতে পারে, হতাশাকে আশায় পরিবর্তন আনতে পারে এবং অসম্ভবকে বাস্তবতার দিকে ঠেলে দিতে পারে। তাই কোনো কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই, বরং ঈশ্বরের সাথে কথা বলুন, তার সাথে কি দরকার তা ভাগ করে নিন এবং সে যা করেছে তার জন্য তাকে ধন্যবাদ দিন। আমার প্রিয় সন্তানরা তোমাকে নিজের হাতে তৈরি করেছে এবং তুমি সত্যিই সুন্দর। সে তোমার জন্য উৎসর্গ করেছে যা তার অসীম প্রেম দেখায়। সে তোমার দেখাশোনা করে, তোমাকে রক্ষা করে এবং তোমার সাথে আছে। তো তুমি কখনো একা নও। মহাদেবজি এর আশীর্বাদ পেতে প্রত্যেক মহাদেবীর দায়িত্ব করুন। যদি আপনি চান আপনার আত্মা মহাদেবজিকে সংযুক্ত করুক, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এটা একটা ঐশ্বরিক যাত্রা এবং এটা এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রচুর পরিমাণে পেতে সাহায্য করবে। তাই এটা উপেক্ষা করবেন না। প্রিয় সন্তান, এখন আপনার সমৃদ্ধির সময়। টাকা আপনার জীবন, সম্পদ এবং সুখে বৃষ্টি হতে যাচ্ছে। তুমি যে কাজই করো না কেন, সাফল্য তোমার পা চুম্বন করবে। এসবই ঘটছে কারণ তুমি তোমার জীবনে সবসময় সঠিক কাজ করেছ। যখনই তুমি কাউকে সাহায্য করেছ, যখনই তুমি অন্যের কল্যাণের জন্য কিছু করেছ, তখনই আমার দৃষ্টিতে ছিল। আর আজ আমি তোমাকে এই সবের ফল দিতে এসেছি। তোমার লড়াই তোমার জন্য লড়াই করছে।
জীবন এখন বদলে যেতে চলেছে। তোমার যাত্রা এখন এক নতুন মোড়ে, যেখানে তুমি সব ধরনের সাফল্য পাবে। এসব শোনার পর তোমার মনে কোনো ধরনের সন্দেহ থাকা উচিত নয়, কারণ আমি মহাদেব তোমার সাথে আছি। আমি তোমাকে রক্ষা করব।
আমি তোমাকে পথ দেখাবো এবং তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যেখানে তুমি কখনো স্বপ্নেও ভাবনি। তাই আমার প্রিয় সন্তান, আজকের এই বার্তা তোমার জন্য। এটি তোমার জীবনে গ্রহণ করো, আমার ওপর বিশ্বাস রাখো এবং দেখো তোমার জীবন কিভাবে বদলে যায়। এখন এটা তোমাদের ওপর নির্ভর করে যে তোমরা এই বার্তাটি কিভাবে গ্রহণ করবে। যদি তোমরা এতে বিশ্বাস করো এবং তোমাদের জীবনে তা গ্রহণ করো, তাহলে তোমাদের জীবন সফল হবে। তাই আমার ওপর বিশ্বাস করো এবং তোমাদের জীবনকে সফল করো। প্রিয় সন্তানেরা, মহাদেবজির শক্তি এমন যে যদি তোমরা তার আশীর্বাদকে সত্য হৃদয়ে গ্রহণ করো, তাহলে তোমরা তোমাদের জীবনে এক অলৌকিক পরিবর্তন দেখতে পাবে। আগামী 20 মিনিট তোমাদের জীবনে এক মোড় আনতে পারে। এই মুহূর্তটি যখন তোমরা তোমাদের আত্মায় মহাদেবজির উপস্থিতি অনুভব করবে, এটাই তার আশীর্বাদ পাওয়ার সময়। এটাই তোমাদের জীবনে তার দেবত্বকে আমন্ত্রণ জানানোর সময়। তোমরা দেখতে পাচ্ছ, মহাদেবজির শক্তি কোনো সাধারণ শক্তি নয়। এই শক্তি তোমাদের সমস্ত সমস্যার সমাধান করার ক্ষমতা রাখে। তাই এই 20 মিনিট উপেক্ষা করো না। তোমার আত্মায় মহাদেবজির উপস্থিতি অনুভব করো এবং লক্ষ্য করো কিভাবে তোমার প্রতিটি সমস্যা, প্রতিটি সংকট এবং প্রতিটি দুঃখ তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এই সময় তুমি তোমার চারপাশে তার করুণা অনুভব করবে। যখন তুমি তোমার হৃদয়ের গভীর থেকে তার নাম জপ করবে, তখন তুমি তোমার জীবনে এক বিস্ময়কর পরিবর্তন দেখতে পাবে। তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেওয়ার ক্ষমতা তার আছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই সময় তুমি সত্যিকার অর্থে তার শক্তি অনুভব করবে। ভাগ্যবান সংখ্যা 222, মহাদেবজির কৃপাকে প্রতিনিকর। এই সংখ্যাটি তোমাকে বলে যে এখন তোমার কষ্টের অবসান হতে চলেছে। মহাদেবজির আশীর্বাদ তোমার জীবনে একটি নতুন শক্তি, একটি নতুন দিক এবং একটি নতুন সুযোগ নিয়ে আসবে। তার আশীর্বাদে তোমার ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। সেই দিনগুলোর দুশ্চিন্তা আর অশ্রু এখন তোমার পেছনে ফেলে গেছে। মহাদেবজির প্রচুর অনুগ্রহ আপনার জীবনে অবতরণ করতে যাচ্ছে। 4 মে নাম্বার টাইপ করুন। এই সংখ্যাটি হলো মাধ্যম যার মাধ্যমে আপনি মহাদেবজির আশীর্বাদকে আপনার জীবনে আমন্ত্রণ জানাতে পারেন। আপনি এই নম্বর টাইপ করলে দেখবেন যে আপনার জীবনে একটি চমৎকার পরিবর্তন আসছে। মহাদেবজি বলছে, ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবন পরিবর্তন করতে আসছে। এখন তোমার জীবনে সেই সময় এসেছে যখন মহাদেবজির অনুগ্রহ প্রতিটি ধাপে তোমার সাথে থাকবে। তাদের আশীর্বাদ আপনার সব উদ্বেগ শেষ করবে। আপনি দেখবেন যে সমৃদ্ধি, সাফল্য এবং সুখের সমুদ্র আপনার জীবনে ভেঙে গেছে। মহাদেবজির আশীর্বাদ পেতে এটি সুবর্ণ সুযোগ, তাই হাত দিয়ে যেতে দিও না। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জীবনে তার আশীর্বাদ কামনা করুন, কারণ মহাদেবজির কৃপায় আপনার জীবনের প্রতিটি কঠিন সময় সহজ হয়ে যাবে। প্রিয় বাচ্চারা, আজ আমি আপনাকে একটি মূল্যবান বার্তা দিতে এসেছি যা আপনার জীবনকে আলো ভরিয়ে দেবে। এই বার্তাটি কেবল আপনার জন্য নয়, আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের জন্য। মহাদেবজির আশীর্বাদ আপনার সকলের উপর বর্ষিত হোক এবং তার পবিত্র শক্তি আপনার সকলকে সুরক্ষা এবং সমৃদ্ধি প্রদান করুক।
আজ রাতে যখন আপনি বিশ্রামের জন্য চোখ বন্ধ করবেন, তখন মনে রাখবেন যে মহাদেবজি আপনার চারপাশে তার করুণার একটি বৃত্ত তৈরি করছেন। মহাদেবজি বলেছেন যে যারা তার সন্ধান করেন এবং যাদের তার প্রয়োজন, তাদের তিনি আশীর্বাদ করবেন এবং রক্ষা করবেন। আজ রাতে যখন তুমি তোমার চোখ ঘুরবে, জানো যে মহাদেবজি বিস্ময় দেখানোর জন্য আসছে। এই অলৌকিক ঘটনাটি আপনার প্রার্থনায় ফল হবে, এটা মহিমান্বিত হবে এবং আপনার সব উদ্বেগ মুছে ফেলবে। যখনই কিছু অসম্ভব হয়ে যাবে, মহাদেবজি তোমার জন্য পথ তৈরি করবে। সে আপনার জীবনে চিকিৎসা, পুনরুদ্ধার এবং শক্তি নিয়ে আসবে। মহাদেবজি বলেছেন, আমি পৃথিবীর আলো, কে আমার পেছনে যাবে সে অন্ধকারে থাকবে না। মহাদেবের সাথে হাঁটা মানে জীবনের দিকে হাঁটা, যেখানে সাফল্য আর সমৃদ্ধি গোসল করে। প্রিয় সন্তান, এখন মহাদেবজির শিক্ষা শোনার এবং তাদের অনুযায়ী জীবনযাপন করার সময়। এটা মাটিতে আপনার বাড়ি বানানোর মতো। তোমার জীবনের প্রতিটি কাজে মহাদেবজির বাণী তোমাকে পথ দেখা। তার আশীর্বাদ তোমার জীবনে নতুন দিক নির্দেশনা দেবে এবং প্রতিটি অসুবিধা দূর করবে। যখনই তুমি অনুভব করবে যে তুমি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, তখন এই কথাগুলো জোরে জোরে বলো। যদিও আমি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তবুও আমি হাল ছাড়ব না, কারণ মহাদেবজি আমার সাথে আছেন। মনে রেখো যে মহাদেবজি তোমার উদ্বেগ এবং চাপ তার সাথে নিয়ে যাবেন। তিনি তোমাকে সম্পূর্ণ শান্তি দেওয়ার প্রতিশ্রুতি দেন এবং প্রতিটি নেতিবাচক পরিস্থিতি পরিবর্তন করার ক্ষমতা রাখেন। মহাদেবজি কখনও তার ভক্তদের প্রার্থনা উপেক্ষা করেননি। কখনো কখনো তিনি তার আশ্চর্যজনক উপায়ে আমাদের প্রার্থনার উত্তর দেন। এখন সময় এসেছে যখন তুমি প্রচুর অলৌকিক ঘটনায় এবং আশীর্বাদের যুগে প্রবেশ করছো, তাই সেই আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত হন। ভাগ্যবান সংখ্যা 77। জুলাই 7 হল মহাদেবজির কৃপায়ের প্রতীক। এই সংখ্যাটি নির্দেশ করে যে আপনার জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি যন্ত্রণা এখন পরিবর্তিত হতে চলেছে। সুখ, হাসি, ভালোবাসা এবং প্রচুর আশীর্বাদ এখন আপনার জীবনে আসতে চলেছে। যদি আপনি এই আশীর্বাদের প্রয়োজন বোধ করেন, তাহলে একসাথে 5 টাইপ করুন। ভাগ্যবান সংখ্যা 24। 2 নির্দেশ করে যে মহাদেবজি আপনার জীবন থেকে এমন সব কিছু কেড়ে নিচ্ছেন যা আপনাকে নিচে টেনে আনছে। তিনি আপনাকে ব্যথা, অসুবিধা এবং অভাব থেকে বের করে এনে সমৃদ্ধির দিকে নিয়ে যাচ্ছেন।
আপনার জীবনে এই পরিবর্তন আনতে 22 থেকে 33 টাইপ করুন। মহাদেবজি বলছেন যে এখন আপনার জীবনে প্রচুর ভালো জিনিস আসার সময় এবং আমি আপনাকে আগের চেয়েও বেশি আশীর্বাদ করতে প্রস্তুত। আত্মবিশ্বাসের সাথে, বিশ্বাসের সাথে এগিয়ে চলুন এবং আশা করুন যে আপনার জীবনে অসাধারণ কিছু ঘটবে। আমি আপনার জন্য অনেক যত্নশীল এবং সর্বদা আপনার সাথে আছি। মনে রাখবেন, আমি আপনার সাথে আছি, এমনকি যখনই আপনার জীবন কঠিন হয়ে পড়ে, যখনই আপনি একা বোধ করবেন, মনে রাখবেন আমি এখানে আছি, আপনার হাত ধরে আপনাকে সামনের আলোর দিকে পরিচালিত করবেন। মহাদেবজিকে ধন্যবাদ জানান, কারণ তিনি আপনাকে অসংখ্য আশীর্বাদ করেছেন। তার আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকবে এবং আপনার জীবনের যাত্রা সফল করবে।
আপনার জীবন একটি অনন্য উপহার এবং প্রতিটি মুহূর্ত মর্যাদা এবং শ্রদ্ধার সাথে লালন করা উচিত। মহাদেবজি চান আপনি এই সত্যটি বুঝতে পারেন যে জীবনের প্রতিটি মুহূর্ত তার করুণার প্রতীক। আমি বুঝতে পারি ঈশ্বর থেকে দূরত্ব অনুভব করা কতটা কঠিন। আমার মনে আছে সেই সময়টা যখন তার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। আমার জীবন ছিল দুঃখে ভরা, আমার কোনো আশা বা নির্দেশনা ছিল না। কিন্তু তারপর যখন আমি ঈশ্বরের সাথে দেখা করলাম, তখন আমার জীবনে এক নতুন সূর্যোদয় হলো। সব কিছু বদলে গেল এবং জীবনের প্রতিটি দিক উজ্জ্বল হয়ে উঠল। এখন আপনার জীবনেও সুখ ও শান্তির এক নতুন ঋতু আসতে চলেছে। মহাদেবজির কৃপায় আপনি তার ভালোবাসা এবং শক্তিকে নতুন শক্তিশালী উপায়ে অনুভব করবেন। এই সাক্ষাৎ আপনাকে আত্মার গভীরে স্পর্শ করবে এবং আপনার জীবনে ইতিবাচকতা এবং তৃপ্তি আনবে। একজন হিন্দু হিসেবে আপনার কখনোই ভুলে যাওয়া উচিত নয় যে আপনি কখনোই একা নন। মহাদেবজি সর্বদা আপনার সাথে থাকেন। তিনি আপনার মধ্যে তার পবিত্র আত্মা স্থাপন করেছেন, যিনি সর্বদা আপনার সাথে যোগাযোগ রাখেন। পবিত্র আত্মা আপনার পথ প্রদর্শক, তিনি আপনার সহায়ক এবং প্রতিটি চ্যালেঞ্জে আপনার সহায়ক। জীবনে যখনই আপনি বিভ্রান্তি বা সমস্যার সম্মুখীন হন, তখন এই পবিত্র আত্মা আপনাকে সঠিক দিক নির্দেশনা দেন। ঠিক যেমন একটি পাখি তার ডানার নিচে তার সন্তানদের সুরক্ষা দেয়, তেমনি মহাদেবজিও আপনাকে তার ছায়ার নিচে সুরক্ষা দেন। তার আনুগত্য এবং ভালোবাসাই আপনার আসল সুরক্ষা এবং তিনি আপনাকে সকল ধরনের ক্ষতি থেকে রক্ষা করবেন। আপনি তার উপর সম্পূর্ণ আস্থা রাখতে পারেন যে তিনি জীবনের প্রতিটি ঝড়ের মধ্যে আপনাকে পথ দেখাবেন এবং যখনই প্রয়োজন হবে তখন আপনার পাশে দাঁড়াবেন। আপনি মহাদেবজির প্রিয় সন্তান এবং তিনি আপনাকে খুব ভালোবাসেন। সর্বদা মনে রাখবেন যে আপনার কথার মধ্যে অপরিসীম শক্তি রয়েছে। হিন্দু হিসেবে আমাদের দায়িত্ব হল মুখে ঈশ্বরের বাণী উচ্চারণ করা এবং শয়তান ও তার এজেন্টের বিরুদ্ধে লড়াই করা। যখন আমরা মহাদেবজির নাম উচ্চারণ করি এবং তার প্রশংসা করি, তখন আমরা কেবল নিজেদের মধ্যে নেতিবাচকতা দূর করি না, বরং আমাদের চারপাশের জগৎকে পরিবর্তন করার ক্ষমতাও আমাদের থাকে। আত্মবিশ্বাস এবং সাহসের সাথে ঈশ্বরের বাণী উচ্চারণ করুন। যখনই আপনি এগুলি উচ্চারণ করেন, জেনে রাখুন যে এগুলি আপনার চারপাশের প্রতিটি পরিস্থিতি পরিবর্তন করার ক্ষমতা রাখে। আপনার কথা যত কঠিনই হোক না কেন, মহাদেবজির কৃপায় এগুলি অলৌকিক কাজ করার ক্ষমতা রাখে। যদি আপনি নিরুৎসাহিত বোধ করেন, তাহলে আমি আপনাকে পূজার মাধ্যমে মহাদেবজির সাথে যোগাযোগ করতে উৎসাহিত করছি। মহাদেবজি সর্বদা আপনার প্রার্থনা শোনেন। সে তোমার প্রত্যেক আহ্বানকে মনোযোগ দিয়ে দেখেন এবং তোমাকে সঠিক পথ দেখানোর জন্য উন্মুখ হয়ে থাকে। যখনই আপনি নিজেকে দুর্বল মনে করেন, মহাদেবজির আশ্রয়স্থলে যান। তাদের ভালোবাসা এবং আশীর্বাদ নতুন দিক এবং শক্তি দিয়ে আপনার জীবন পূরণ করবে। প্রার্থনা ও প্রার্থনা করার মাধ্যমে আপনি মহাদেবজির সাথে আপনার অনুভূতি ভাগ করে নিন এবং দেখুন তারা আপনার জীবনে শান্তি ও সুখ আনছে।
মহাদেবজির নাম আত্মবিশ্বাসের সাথে প্রতি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন। মহাদেবজি বলেছেন, তিনি আপনার পরিস্থিতি পরিবর্তন করতে পারেন। এটা কঠিন কিনা, তাদের ক্ষমতা অসীম এবং তার অনুগ্রহে আপনি জীবনের প্রতিটি ঝড় অতিক্রম করতে পারেন। মনে রাখবেন, আপনি মহাদেবজির প্রিয় সন্তান এবং সে আপনার সাথে সব সময় আছে। মহাদেবজির নাম জপ, তার মহিমার প্রশংসা এবং তার বাক্যগুলিকে তোমাদের জীবনে প্রয়োগ করা, এই সব কিছুই আমাদের জীবনকে মহাদেবজির কৃপায় পূর্ণ করতে পারে এবং তোমাদের পথ প্রদর্শন ও সুরক্ষা প্রদান করতে পারে। যখন আমরা তার বাক্যগুলিকে আমাদের জীবনে প্রয়োগ করি, তখন আমরা এক নতুন শক্তি এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাই। তাই প্রিয় বাচ্চারা, মহাদেবজির সাথে তোমাদের সম্পর্ক আরও গভীর করো, তার বাক্যগুলিকে আত্মস্থ করো, তার শিক্ষাগুলিকে তোমাদের জীবনে প্রয়োগ করো এবং দেখো মহাদেবজির কৃপায় তোমাদের জীবন কিভাবে সমৃদ্ধ হয়। মহাদেবজির কৃপায় তোমাদের কখনোই কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। তিনি তোমাদের সাথে আছেন, তোমাদের পথ প্রদর্শক, তোমাদের রক্ষক এবং তোমাদের জীবনকে সাজাবেন। প্রিয় বাচ্চারা, মহাদেবজি তোমাদের কষ্ট বোঝেন এবং তোমরা কোন কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ তা জানেন। তিনি তোমার সাথে আছেন, তিনি তোমাকে উন্নীত করবেন এবং এই সময় থেকে বের করে আনবেন। এই মাসের শেষের দিকে তুমি এক অসাধারণ আরোগ্য লাভ করবে, যা তোমাকে তোমার অসুস্থতা এবং আর্থিক বোঝা থেকে সম্পূর্ণরূপে মুক্তি দেবে। মহাদেবজির কৃপায় তোমার ভবিষ্যৎ ভালো জিনিস, বৃদ্ধি এবং অগ্রগতিতে পূর্ণ হবে। মহাদেবজির আশীর্বাদ তোমার স্বাস্থ্য পুনরুদ্ধার করবে, তোমার সম্পর্ক উন্নত করবে এবং তোমার আর্থিক পরিস্থিতি উন্নত করবে। এটি একটি নতুন শুরুর সময় এবং এটি অর্জনের জন্য তোমাকে হৃদয় দিয়ে মহাদেবজির ওপর বিশ্বাস রাখতে হবে। এই ভিডিওটি লাইক করুন এবং মনে রাখবেন যে আজ কোনো দুর্যোগ তোমাকে পরাভূত করতে পারবে না। মহাদেবজির কৃপায় তোমার স্বাস্থ্য, তোমার মন এবং তোমার পরিবার নিরাপদ থাকবে। মহাদেবজির আশীর্বাদ তোমাকে অতুলনীয় সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তুমি দেখতে পাবে যে কোনো প্রচেষ্টা ছাড়াই তোমার জীবনে।